আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে HSC 2025 ব্যাচের অর্থনীতি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তারও এই প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে দিনাজপুর বোর্ডের গ সেটের বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এটাই আবার সকল বোর্ডের প্রশ্ন হতে পারে, যদি সকল বোর্ডের জন্য একটাই প্রশ্ন হয়ে থাকে। তাই তোমরা যারা অন্যান্য বোর্ডে রয়েছ অবশ্যই যেন এই প্রশ্নটার সাথে তোমার প্রশ্নটা মিলিয়ে নিও। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী বিষয়গুলোর এমসিকিউর উত্তর সবার আগে পাওয়ার জন্য। তো চলো উত্তরগুলো আমার সাথে দেখো। একের উত্তর হচ্ছে গ কৃষি, দুইয়ের উত্তর হচ্ছে খ, তিনের উত্তর হচ্ছে ঘ 1200, চারের উত্তর হচ্ছে খ নারী উন্নয়ন, পাঁচের উত্তর হচ্ছে খ 1 ও 3, ছয়ের উত্তর হচ্ছে খ 1 ও 3, সাতের উত্তর হচ্ছে ঘ মুদ্রাস্ফীতি, আটের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, নয়ের উত্তর হচ্ছে গ প্রোভাইডার প্রাইস ইন্ডেক্স, 10-এর উত্তর হচ্ছে খ ঋণদাতা, 11-র উত্তর হচ্ছে ক চাহিদা বৃদ্ধিজনিত, 12-র উত্তর হচ্ছে ঘ 20%, 13-র উত্তর হচ্ছে গ কৃষি যন্ত্রপাতি, 14-র উত্তর হচ্ছে খ ঘাটতি, 15-র উত্তর হচ্ছে খ 1 ও 3, 16-র উত্তর হচ্ছে ক কর, 17-র উত্তর হচ্ছে খ যুদ্ধ ঋণ, 18-র উত্তর হচ্ছে খ আবগরিক শুল্ক, 19-এর উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, 20-এর উত্তর হচ্ছে গ 2 ও 3, 21-এর উত্তর হচ্ছে খ কেন্দ্রীয় ব্যাংক, 22-এর উত্তর হচ্ছে খ 3, 23-এর উত্তর হচ্ছে গ মিশ্র, 24-এর উত্তর হচ্ছে ঘ প্রকৃতির উপর নির্ভরশীল, 25-এর উত্তর হচ্ছে ক বিশেষায়িত, 26-এর উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, 27-এর উত্তর হচ্ছে ক সংরক্ষিত, 28-এর উত্তর হচ্ছে ঘ আমদানি বিকল্প, 29-এর উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, 30-এর উত্তর হচ্ছে খ 10 লক্ষ টাকা থেকে 2 কোটি টাকা। এখানে কিছু প্রশ্নের উত্তর যদি তোমরা ভুল পেয়ে থাকো তাহলে অবশ্যই সঠিক উত্তরটা কমেন্ট বক্সে লিখে দিবা, কারণ আমরা কিন্তু তাড়াহুড়া করে প্রশ্নের সমাধান তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি, তাই দুই একটা ভুল হয়ে যেতে পারে। তাই অবশ্যই কমেন্ট বক্সে উত্তরগুলো লিখে দিবা যেটা সঠিক হবে। আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ধন্যবাদ।